বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বীপ জেলা ভোলায় মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে জার্নালিস্ট ফোরাম ভোলা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সম্মানিত ভোলাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভোলার 22 লক্ষাধিক মানুষের এই বৃহত্তর জেলা, এই জেলায় বাংলাদেশ থেকে একটি বিচ্ছিন্ন জেলা হওয়ার কারণে আমরা চিকিৎসার ক্ষেত্রে যথাযথভাবে আমরা ব্যবস্থা না পাওয়ার কারণে এই ভোলায় একটি মেডিকেল কলেজ স্থাপন করা অত্যন্ত জরুরি। আমরা লক্ষ্য করছি যে ভোলার গ্যাস সহ ভোলার পণ্যের মাধ্যমে বাংলাদেশের উন্নয়নে ভোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, কিন্তু বাংলাদেশের মানুষের চিকিৎসার জন্য কোনো ভালো চিকিৎসার ব্যবস্থা নেই। সেজন্য এই ভোলাতে মেডিকেল কলেজ স্থাপন করা অত্যন্ত সময়ের দাবি। আমরা এই ভোলা জার্নালিস্ট ফোরামের যে দাবি উত্থাপন করেছেন, এই দাবির সাথে বাংলাদেশ জামাত ইসলামী একত্রতা ঘোষণা করছে। এই দাবি আদায়ে আগামী দিনে আমরা যে কোনো আন্দোলন সংগ্রামে ভোলার মানুষকে সাথে নিয়ে আমরা এই ভোলায় মেডিকেল কলেজ স্থাপনের জন্য আমরা ব্যবস্থা করতে বদ্ধপরিকর। যে কোনো দাবিতে আমরা মাঠে নামতে পরিকর, মাঠে নামতে রাজি রয়েছি। এই জন্য আমরা প্রধান উপদেষ্টার কাছে দাবি জানাবো, অনতিবিলম্বে এই বিচ্ছিন্ন জেলায় একটি মেডিকেল কলেজ ব্যবস্থা স্থাপনের যথাযথ ব্যবস্থা করবেন। যদি বিলম্ব করে থাকেন, তাহলে ভোলার মানুষ কিভাবে দাবি আদায় করবে, সেই ব্যবস্থা করে নেবে। আমরা আজকের এই জার্নালিস্ট ফোরামকে, আমরা ইয়াং জেনারেশন, এই সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা জনকল্যাণমূলক দাবিতে একাত্মতা ঘোষণা করছেন, দাবি উত্থাপন করেছেন। আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।